রাজনৈতিক মোটামুটি একটা পজিশনে আছে। হ্যার দাদার জানাজার নামাজের সময় হে দাঁড়ায়া বলে, চল্লিশা করা বেদাত, সাত দিনা করা বেদাত, আমি এগুলো করব না। নাউজুবিল্লাহ জোরে বলেন, আরে জোরে কর নাউজুবিল্লাহ। তার ঠেলায় এখন কয় আমি কুলকানি মানি না, চল্লিশা মানি না, 7 দিনের মিলাদ মানি না। তুমি রাজনীতিবিদ, তোমাকে ফতুয়াবাজি করতে বলছে কে? ঠিক কিনা জোরে বলেন। তুমি রাজনীতিক ব্যক্তি, রাজনৈতিকের স্থানে থাকবা, তোমাকে ফতুয়াবাজি মুফতিগিরি করতে কে বলেছে? জাতির মধ্যে ফেতনা লাগাইতে কে বলেছে? মনে রাখবেন, যারাই যারাই যাওয়ার আগেই ফেতনা শুরু করে দেয়, এদেরকে জীবন আল্লাহ কবুল করবে না। সুন্নতকে অস্বীকার করেছে সরাসরি এই জাহেল মুরাক্কাব, ঠিক কিনা জোরে বলেন। মানুষকে খাওয়ানো কি? মানুষকে খাওয়ানো কি সুন্নত? চল্লিশা 7 দিনা, এটা আমরা একটা নির্ধারিত টাইম অনুসারে মানুষ খাওয়াই সুবিধার জন্য, ঠিক না? মানুষ বুঝে দুইবারই মানুষ মারা গেছে, 7 দিন পর মিলাদ দিবে, জানে না? চল্লিশা 40 দিন পরে, 40 দিনের মাথায় মানুষদেরকে আমরা মেজবান খাওয়াই, কি আপনারা কি বলেন? মেজবান জিয়াফত খাওয়ায়, সওয়াব আছে না নাই? ওখানে বড় লোকের চাইতে গরিবরা বেশি যায় না? বেশি যায় না? যায় কি যায় না? অধিকাংশ গরিব থাকে। এমনও ফ্যামিলি আছে মাসে একবার গরু গোস্ত খাইতে পারে না, আছে না নাই? আর জিয়াফতে গেলে, মেজবানে গেলে অন্তত 2 টুকরা গরু গোস্ত তো খাইতে পারে, ঠিক কিনা জোরে কন? এই যে গরিবদেরকে খাওয়াইছেন, সওয়াব হয়েছে কি হয় নাই? হয়েছে। মানুষ মারা গেলে এদের আমলের সব দরজা বন্ধ হয়ে যায়, মাত্র 3টা দরজা খোলা থাকে। কয়টি দরজা? তার মধ্যে একটা হলো এই যে সদকায়ে জারিয়া, এই যে আপনার সন্তানেরা আপনার নামে গরিবদেরকে খাওয়াবে, এতিমদেরকে খাওয়াবে, মাদ্রাসায় দান সদকা করবে, এই সব আপনার কবরে যাইতেই থাকবে। বা আপনি যদি কোনো মাদ্রাসায় দান করে যান বা এমন সন্তান রেখে যান যেই সন্তান মানুষদেরকে দিনের তালিম দেয়, ইসলামের দাওয়াত দেয়, কোরআন হাফেজ, এমন সন্তান রেখে যান, তাহলে আপনার কবরে অনবরত সওয়াব যাইতেই থাকবে। সুবহানাল্লাহ বলে। তাহলে মানুষদেরকে খাওয়ানো সওয়াব আছে না নাই? আছে না নাই? এই যে গরিবরা খাবে, খায়া যে খুশি হয়, একটু যে খুশি হবে, যে খুশি, দোয়া করা লাগবে না। দোয়া কি আত্মীয়করণ লাগে? দোয়া তো মানুষের মনে এমনি বাইরে হয়ে যায়, ঠিক কিনা জোরে কন? আত্মীয় মানুষরে দেখাইতে দেখানোর আগেই আল্লাহ কবুল করে নেয়, ঠিক কিনা জোরে বলেন। এখন এই যে পণ্ডিত মুফতি সাহেব ফতুয়াটা দিল, ওখানে কি আলেম ওলামা কি ছিল না? না ও জায়গার আলেমরা সব হিজড়া হয়ে গেছে? আমি এই চিন্তা করি, এরা সরাসরি দয়াল নবীজির হাদিসকে অস্বীকার করে, সুন্নতকে অস্বীকার করে বক্তব্য দিচ্ছে, ইগনোর করে বক্তব্য দিচ্ছে, আর সবাই চুপ মেরে শুনতেছে। যারা ওর বক্তব্য শুনছে অগ ইমান চলে যাওয়ার সম্ভাবনা আছে।
ঠিক কিনা জোরে কন। আমি অতীতে যারা রাজনৈতিক নেতা মুফতি সাজছিল না, মমতাজ আফা কি সাজছিল? মমতাজ কি সাজছিল? মুফতি। মমতাজ কইছিল আমি বুখারী পড়েছি, মুসলিম পড়েছি, তিরমিজি পড়েছি, উল্টাই এলাইছি সব পড়িয়া পয়রা ফিরে আলেমদের বিরুদ্ধে এই মমতাজ কিন্তু ফতুয়া দিছিল সংসদে, ঠিক কিনা জোরে বল। আজকে মমতাজ কই? আসেনি? কথা আসেনি? পাইলে বাড়াং দিব জনতা, একটা স্বেচ্ছা লাইব, ঠিক কিনা জোরে বলেন। বড় বড় মুফতি 200 টাকা নামাজ পড়ে নারায়ণগঞ্জ, 200 টাকা তাহাজ্জুদ পড়ে, আজ তাহাজ্জুদ গোজার মুফতিরও খবর নেয় ফলাইছে, ঠিক কিনা? মনে রাখবেন, যুগে যুগে যারাই ইসলামের বিরুদ্ধে কলম চালিয়েছে এরা বেশি দিন টিকতে পারে না, ঠিক কিনা জোরে বলেন। টাকলা মুরাইদ্যা, টাকলা মুরাইদ্যার কথা সবাই জানেন না? টাকলা মুরাদ বলছিল যে রাষ্ট্র ধর্ম ইসলাম কেটে দিব, নাউজুবিল্লাহ পড়েন। রাষ্ট্র ধর্ম ইসলাম ঠিকই আছে, টাকলা মুরাইদ্যার মতন জারজ ক্ষমতার থেকে নেমে গেছে। মনে রাখবেন, যারা একটু পাওয়ার পেয়ে অতীতে বান্দরামি করেছে, পালাইতে বাধ্য হয়েছে, তদ্রূপভাবে এখনো যারা ক্ষমতা পাওয়ার আগে বান্দরামি শুরু করেছে, পালানোর জন্য হেলিকপ্টার পাবা না, ঠিক কিনা জোরে বলেন।